মাথায় বুদ্ধি থাকলে আমার এই চব্বিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ফোনে থাকে গাছে হয়, তার সাথে ইংরাজিতে দৌড় যোগ করলে একটি মেয়ের নাম হয়, বলুন তো কি? সঠিক উত্তর সিমরান। পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে তৈরি হয়েছিল? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ নাকি উনিশশো একান্ন সালে? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। আচ্ছা বলুন তো, কোন ফলকে উল্টে লিখলে লতিয়ে লতিয়ে চলে? সঠিক উত্তর তাল আর লতা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? অক্টোপাস, হরিণ নাকি জোঁক? সঠিক উত্তর অক্টোপাস। দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাজমহল তৈরি করতে কত হাজার হাতি কাজ করেছে? পাঁচশো, এক হাজার নাকি দু হাজার? তাজমহল তৈরি করতে এক হাজার হাতি কাজ করেছে। একটা জোঁকের কতগুলি দাঁত থাকে? দুশোটি, তিনশোটি নাকি চারশোটি? একটা জোঁকের থাকে তিনশোটি দাঁত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর দোলনা। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? তিরিশ, চল্লিশ নাকি পঞ্চাশ শতাংশ?
সঠিক উত্তর চল্লিশ শতাংশ। ভালো করে ভেবে বলুন তো, ভারতে মোট কতগুলি বিহার আছে? সঠিক উত্তর দুটি, এক হচ্ছে বিহার আর দুই হচ্ছে কোচবিহার। সপ্তাহে কতদিন মাছ খাওয়া শরীরের জন্য উপকারী? দুই দিন, তিন দিন নাকি চার দিন? সঠিক উত্তর দুদিন। দুই অক্ষরের নাম তার লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে তোমার জননী, বলুন তো কি? সঠিক উত্তর জামা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর জেলখানা। নোটিফিকেশানকে বাংলাতে কি বলা হয়? নোটিফিকেশানকে বাংলাতে বলা হয় বিজ্ঞপ্তি। দুই অক্ষরের নাম তার পৃথিবীতে থাকে, নামের শেষের অক্ষর বাদ দিলে সেই বলে ডাকে, বলুন তো কে সে? সঠিক উত্তর কাক। সমুদ্রের জলে কত রকমের লবণ পাওয়া যায়? চল্লিশ, পঁয়তাল্লিশ নাকি সাতচল্লিশ রকমের? সমুদ্রের জলে সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। সমুদ্রের রাজা কাকে বলা হয়? তিমি, অক্টোপাস নাকি কচ্ছপকে? সমুদ্রের রাজা বলা হয় তিমি মাছকে। অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর হয়? কিডনি, লিভার নাকি যকৃৎ?
সঠিক উত্তর লিভারে। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে, বলুন তো কি? সঠিক উত্তর ছায়া। ভারতের জাতীয় গাছের নাম কি? বট, আম নাকি নিম? সঠিক উত্তর বট। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অপরাজিতা। সিধু ও কানুর পদবি কী ছিল? মাঝি, মুন্ডা নাকি মুর্মু? সিধু ও কানুর পদবি ছিল মুর্মু। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর তিরিশ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন মশা কামড়ায় না? কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? সঠিক উত্তর ফ্রি রেশনের দোকানে।